Income Protidin চ্যানেলে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম দুটি ফেক বা স্ক্যামার Airdrop নিয়ে, যেগুলো আপনাদের প্রতিনিয়ত ঠকাচ্ছে। এগুলো থেকে আপনার বিরত থাকুন, এগুলোতে অপ্রয়োজনীয় মানে সময়টা আপনি ব্যয় করবেন, এগুলো থেকে দূরে থাকুন। যেমন হচ্ছে Dogs Giveway, এটা আপনার প্রতিটা রেফারে 200 করে Dogs দেয়, 25টা রেফার করলে 5000 Dogs হয় এবং তখন উইথড্র হয় তারা বলে, কিন্তু বাস্তবে তা অসম্ভব, কারণ সেখান থেকে কোনো কিছু পাওয়া যায় না। আমি 25টা রেফার করে উইথড্র দিছি, কিছুই পাই না। এরপর হচ্ছে আপনার Eurite Airdrop, যা বাইন্যান্সের লিস্টেড। এখন এটা আমি 100% বলবো না ফেক, কারণ এটা 10 তারিখে তারা বলতেছে যে উইথড্র দিবে। দেখেন আমি 9টা রেফার করলে উইথড্র হয়, আমি 9টা রেফার করেছি, 9টা রেফার করে উইথড্র দিয়েছি, কিন্তু উইথড্র নেয়নি। তারা বলেছে 10 তারিখে উইথড্র হবে, কিন্তু 10 তারিখে উইথড্র হবে ভালো কথা, সেটা তার আগেই বলতে পারতো, কিন্তু আগে তারা বলে নাই। যখন আমি প্রথমে এটাতে পার্টিসিপেট করি, যখন আমি Airdrop টা পাই, দেখেন ওপরে সর্বপ্রথমে যে যখন আমি উইথড্র করার জন্য প্রথমে আমি চাপ দিয়ে ক্লিক করি, তখন তারা বলে কি যে 9টা রেফার করলেই উইথড্র। আহারে না না, তখন কিন্তু আর উইথড্র দেয় নাই তারা। 9টা রেফার আমি যখন করি তারপরে কিন্তু তারা আমাকে এখন আর উইথড্র দেয় নাই। সুতরাং এগুলো থেকে আপনারা সম্পূর্ণরূপে দূরে থাকুন। এগুলো হচ্ছে একদম Scam একটি আর Airdrop, যেগুলোতে আপনাকে সময় অপব্যয় করবেন, কোনো লাভ হবে না। তবে Eurite Airdrop এর ক্ষেত্রে 30% সম্ভাবনা আছে, আপনারা 10 সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করুন।